শুভ সকাল। আশা করি তোমরা যে যেখানে বসে আমার এই ভিডিও দেখছো না কেন ভালো আছো, সুস্থ আছো। Dhakay Thaki চ্যানেল থেকে আমি সাবিনা তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা। তো সকালবেলা আমার হেল্পিং হ্যান্ডস যে আছে ও হচ্ছে যে সব কিছু ধুয়ে টুয়ে নিচ্ছে, আর আমি এই ঘরটা সব গুছু গাছু করে দেন হচ্ছে যে একটু ব্যালকনিতে দাঁড়াবো। মানে চা আমার এক হাতে আছে, তো চা খাচ্ছি আর তোমাদের সাথে ভিডিও করছি আর বাইরের এইসব প্রকৃতি দেখছি। তো এছাড়া তো আর কিছু করার নাই বলো, প্রকৃতি এই ব্যালকনিতে আসলে যতটুকু দেখা যায় ততটুকু নিয়েই সন্তুষ্ট। আর এখানে এই যে দেখো যে ছেঁচতেছে, এটা হচ্ছে ডাবের খোসা, মানে ডাবের যে নরম অংশটা থাকে সেটা উঠিয়ে দিয়েছি, উনি ছেঁচতেছে আর কি। তো এটা আমি তেঁতুল টেতুল দিয়ে দেন হচ্ছে মাখাবো এবং সাথে দেব হচ্ছে চিনি এবং লেবু পাতা হলে আরও ভালো হয়, অসাধারণ খেতে হয়। তোমরা বলতে পারো যে এটা কি, কিন্তু এটা আমার খুব ফেভারেট। তো যাই হোক, তেঁতুল ছিল না, নিচে অজিতাদের ওখান থেকে তেঁতুল নিয়ে আসলাম, আর চিনি দিয়ে সরিষার তেল দিয়ে দারুণ স্বাদের আমার এই ডাব মাখা। তো আমি একটু খেলাম আর আমার ওই মেয়েটাকে একটু দিলাম আর কি। তো আর এটা কি হচ্ছে জানো, এই যে দুপুরের রান্নায় এই বছরের প্রথম ফুলকপি কিনলাম। তো সেই ফুলকপিটা খুব স্বাদ করে রান্না করছে চিংড়ি মাছ দিয়ে, কিন্তু আমার কেন জানি মনে হলো যে ফুলকপিটা এবছরের না, মানে শীতের না, আগের যেগুলো উঠে ওই যে মানে অদিনে যেগুলো উঠে সেগুলোই, কারণ সেদ্ধ হচ্ছিল না, পানি লাগছিল প্রচুর। তো যাই হোক, আমি গরম পানি ঢেলে দিয়ে দেন হচ্ছে যে মানে ঢেকে দিব এখন, ঢেকে দিয়ে দেন হচ্ছে যে গোসল করতে যাব। আর চিংড়ি মাছ দিলে কিন্তু সব কিছুই ভালো লাগে, এটা কিন্তু খেতেও অসাধারণ হয়েছিল। আর এদিকে রান্না করেছি হচ্ছে এটা কুমড়ো শাক আলু দিয়ে, এটা খুব একটা মশলা টশলা কম, এটা আমাদের খুব ফেভারেট এবং আমি খাই এভাবেই আর কি, এটা চিংড়ি মাছ দেইনি। তো যাই হোক, এখন গোসল করে দেন হচ্ছে যে চলে আসলাম খাওয়া দাওয়ার পর্ব নিয়ে আর কি। হ্যাঁ, তো দেখো কি সুন্দর আমার রোদ পড়েছে বিছানায়। শীতের দিনে না আমার এই রুমটা বা আমার ছেলের রুম বেশ আমরা এনজয় করি, কারণ হচ্ছে যে রোদ পড়ে চারপাশ থেকে। তো এখানে আমি ভাত নিয়েছি আর হচ্ছে যে শাক নিয়েছি প্রচুর পরিমাণে, দেখতেই পাচ্ছ।
তো আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, হোপ করি যেন ভালো থাকো। Dhakay Thaki চ্যানেল থেকে আমি সাবিনা সুলতানা তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। তো এতক্ষণ পরে তোমাদের মাঝে আসলাম। আর এখন খাওয়া দাওয়ার সময়, তো আমি আগে শাক দিয়ে খেয়ে নেব। আজকে আবার এই বছরের প্রথম ফুলকপি নিয়ে আসলাম, কিন্তু আমার কাছে এই বছরের ফুলকপি মনে হচ্ছে না। নতুন ফুলকপির একটা আদলই ভিন্ন, বলো, যারা রান্না করো তারা তো বুঝতে পারো। তো তারপরেও চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি। তো আমি শাক খেতে খুব পছন্দ করি, এটা হচ্ছে কুমড়ো শাক, তো এটা নিরামিষ করেছি। আর ফুলকপিটা হচ্ছে গিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি। তো চলো এখন খাওয়া দাওয়ার পর্ব, পরে আবার তোমাদের মাঝে আসবো। যদি আমার চ্যানেলটা তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্টস করো, আর একটু সাবস্ক্রাইব করে দিও।